নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আমি আজকে বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটাকে একদম স্কিপ করবে না, তো তাহলে অনেক মিস করে যাবে। তো খুব সুন্দর একটা ভিডিও দিতে চলেছি তোমাদের সামনে, তো চলো সাথে থাকো। আমি নাইটি পরে চলে আসলাম কত দূরে। এই দাঁড়িয়ে থাকলাম এখানে, এখানে দাঁড়িয়ে থাকলাম। দেরি করবি না, ঘুরে ফিরে চলে আসবি।
তো বন্ধুরা, এখানে আমি দাঁড়িয়ে থাকলাম আর আমার দুই মেয়ে আরও বাচ্চারা গেল সামনে। তো ওই সামনেই মেলা হচ্ছে। তো বিকেলবেলা আমি নাইটি পরে আছি তাই গেলাম না। আর ওই যে দেখা যাচ্ছে যে ঝোপের মধ্যে ওই ওই একটা বাগান দেখা যাচ্ছে, ওই বাগানটা পার করেই মানে একটা বাগান, তো বাগানের পরেই আমাদের বাড়ি। তো ওইখানে বাড়ি। আর এই তো মাঠঘাটে সবসময় সবাই আমাদের এখানকার মানুষ আসা যাওয়া করে, কাজকর্ম করে, গরু ছাগল চড়ায়। তো আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের মাঠ এটা, আমাদের এখানকার মানুষজন সবসময় আসা যাওয়া করে, সব কাজকর্ম করে। আর ওই যে মেলাটা দেখা যাচ্ছে ওইটা হলো অন্য গ্রাম। তো একই গ্রাম, মানে একই বলছি, আলাদা গ্রাম, এপার আমাদের বাড়ি ওপার অন্য গ্রাম। তো মাঝখানে শুধু মাঠ, মনে হচ্ছে যেন একটা মাঝখান দিয়ে একটা বর্ডার। তো সবসময় আসা যাওয়া আমি অবশ্য করি না, মাঠে আমার বেশি আসা হয় না। তো কিন্তু যাদের গরু ছাগল আছে তারা আসে, ঘাস কাটতে আসে, চাষ করতে আসে, তো আমরা আসি না। এই যে কাঁচ ভাঙা, কেউ পাড়াস না। নিমকি নেই
না। ওই দেখো এসে গেছে, ওই দেখো মৌদিদি।
কই কই
কেসে ওই যে মৌদিদি, ওই যে খেলনার দোকানে, মানে যেখানটায় মানে টেবিলের উপরে যে ইয়েগুলো ছিল না।
কই মৌ? তো বন্ধুরা চলে আসলাম আবার রাতের বেলা, মানে সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি। আমাদের কিন্তু কোনো রাস্তা নেই, মাঠের ভেতর দিয়ে মানে জমির আলের উপর দিয়ে আসতে হয়। মনে হচ্ছে যেন আমরা বাংলাদেশ যাচ্ছি, ভারত বাংলাদেশের মানে বর্ডার পার হচ্ছি এই রকম মনে হচ্ছে। কারণ এইভাবে এরকম বাংলাদেশ ভারত এরকম পাশাপাশি থাকে, মাঝখানে কোনো জমি থাকে, কোনো পুকুর থাকে, তো সেই রকমই মনে হচ্ছে। কারণ ভিডিওতে তো দেখি, তো মনে সেই রকমই হচ্ছে। তো ছবিগুলো কিন্তু, ভিডিওটাও কিন্তু সেই রকমই লাগছে দেখতে। আর দেখো আমরা মেলায় চলে এসেছি। মেলাতে এসে দেখো মেয়েদের তো বায়না আছে, এটা খাবো ওটা খাবো, এটা কিনবো ওটা কিনবো। তবে বন্ধুরা বেশি কিছু কিনিনি, কারণ মেলার জিনিস বেশি ভালো হয় না। তো যা কিনেছি দেখো, ক্লিপ কিনেছি মেয়ের, বড় মেয়ের জন্য ক্লিপ কিনেছি, গার্ডার কিনেছি, ছোটো মেয়ের মাথার হেয়ার ব্যান্ড কিনেছি, তারপরে একটা ছোট মিনি ফ্যান কিনেছি, ব্যাটারি সিস্টেম, তো চার্জ দিয়ে আর কি ফ্যান চালাতে হয় না। আর কি কি যেন কিনেছি। তারপরে ওদেরকে খাইয়েছি, আমিও খেয়েছি, ফুচকা খেয়েছে, আইসক্রিম খাচ্ছে। তো সব কিছু তো আর ভিডিও করা যায় না, কারণ এখানে লাইটটা বেশি ভালো নেই সব জায়গায়, তো ওই জন্য সব ভিডিও করতে পারিনি। তো যাই হোক, মেলাতে এসে তো ভালোই এনজয় করছে, ওরা তো করছে, আমারও হচ্ছে। কারণ দেখো ফ্রি ফ্রি, কোনো ভাড়া লাগলো না, কোনো গাড়ি লাগলো না, কিছুই না। তো চলে আসলাম বাড়ির কাছে। কিন্তু একা একা কিন্তু আমি আসতে পারিনি, আমাদের পাড়ার থেকে আরও দল বল সব একসঙ্গে এসে আমরা মেলায় ঢুকেছি, কারণ আবার একসঙ্গেই বাড়িতে গেছি। নাহলে জমির মধ্যে দিয়ে তো রাতের বেলা অনেক শিয়াল থাকে, অনেক কিছু থাকে, ভয়ের ব্যাপার আছে। তো যেখানে ঠাকুরের নাম হয় সেখানে তো আর কোনো ভয় থাকে না। তো এটা যেহেতু একটা মতুয়া মহাসম্মেলন হচ্ছে, মানে হরিচাঁদ গুরুচাঁদের যে মেলাটা হয় সেটা ঠাকুরের নামে হচ্ছে, তো ওইখানে তো আর কোনো ভয়টয় থাকে না, তাই না? তাই আমরা খুব কিন্তু এনজয় করতে পেরেছি, কোনো ভয় ছিল না, কিছু ছিল না। অনেক লোক মানে ওখানে লাইটের আলোতে মানে যাচ্ছে আসছে, মাঠের ভেতর দিয়ে দেখতে সেই মানে অন্যরকম লাগছে, খুব সুন্দর একটা ফিল হচ্ছিলো। তো আমার তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল বাংলাদেশ ওরাকান্দি যে ঠাকুরবাড়ি সবাই যায়, তো সেই রকমই এসেছি। তো এখানে ঠাকুরটাকে তোমাদেরকে দেখাতে পারিনি ভালো করে, মানে শেয়ার করতে পারিনি, কারণ ঠাকুরের সামনে প্রচুর ভিড় ছিল। আর মেয়েরা এই খাবারের সামনে থেকে মানে এখান থেকে সরতেই চাইছিল না।
উঁচু করিস না।
ঠাকুরের ভিডিও করতে গেলে তো সামনে অনেক ভিড় পাঁচ করে তারপরে সে ঠাকুরের ভিডিও করতে হবে।
হুম, দে এবারে বড়া
তো আমরা বাড়ি চলে এসেছি, দেখো।
দারুণ। আমরা বলতাম হাওয়াই মিঠাই, আর এখন তোরা কি বলিস? বুড়ির চুল।
না, আমরাই হাওয়াই মিঠাই বলি।
আমরাও বলতাম হ্যাঁ, বুড়ির চুল বলে যায় অনেকে। তো বন্ধুরা তোমরা এটাকে কি বলো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমরা মেলায় তো ঘুরলাম, ভালোই আনন্দ করলাম। তোমাদেরকে ভালো করে শেয়ার করতে পারিনি, কারণ মেলাটা অতটা আলো না, তো ক্যামেরায় ভালো আসছিল না। আর কি কি কিনেছি সেটাও দেখানো হয়নি তোমাদেরকে। একটা ক্লিপ কিনেছি ওদের জন্য, গার্ডার কিনেছি, হেয়ারব্যান্ড কিনেছি, এই কিনেছি। তো এখন অনেক গরম লেগে গেছে, প্রচণ্ড গরম পড়েছে, এখন আর কিছু দেখানো যাবে না। তো যদি হয় কালকে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.